নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। তো কালই তো আমি চলে এসেছিলাম এই বাড়িতে।
স্বপ্নাও কাজ করে বসতেছে,
আজ যেহেতু শ্রাবণ মাসের শেষ দিন, অর্থাৎ শ্রাবণ সংক্রান্তি আর শনিবার, তো মা কালই আমাকে পাঠিয়ে দিয়েছিল।
স্বপ্নার মাও কাজ করে বসতেছে।
আর আজ ছিল আমাদের ওই বাড়িতে অষ্টনাগের পুজো। তো সকাল থেকেই মা উঠে সব রেডি টেডি করছে, ফলমূল সব ধুয়ে রাখছিল। আর কাল আমাদের বাড়িতে স্বপ্নারাও ছিল রাতে, যেহেতু আজকে অনেক সকালে পুরোহিত মশাই আসবেন, সেই জন্য মা কালকে ওদেরকে আর বাড়িতে যেতে দেয়নি। যেহেতু ওরা অনেক হাতে হাতে মাকে করে দিতে পারবে, সেই জন্য সকালে স্বপ্না মাকে ফুল এনে দিয়েছে, আর স্বপ্নার মা ঘর সব মুছে দিয়েছে, আর শিখা সব উঠোন বাইরে সব ঝাড় দিয়ে দিয়েছে। পুজোর বাকি সব কাজ করতে তো এখানে মা ফুল বেলপাতা যা যা ছিল ছিল কাল সেগুলো এগুলো রেডি করে রাখছে। ব্রাহ্মণ এখনও আসেননি, তো এখানে মা ওগুলোই রেডি করছেন। আর এরপর যা যাবতীয় ফলমূল কাটাকাটি সব এগুলো মাই করবে। তো স্বপ্নাকেও মা সকাল সকাল আজ দেখি স্নান করিয়ে দিয়েছে। তো বলছে মায়ের সঙ্গে সঙ্গে থাকতে, মায়ের হাতে হাতে সব করে দেবে। তো ব্রাহ্মণ যেহেতু আসেনি, তার আগে মা আমাদের ঘরের যে পুজো, মায়ের পুজো, তো সেটা করে নিচ্ছিল। তো এখানে মায়ের পুজো করছে মা, আর সব ফুল টুল ভালো করে সাজিয়ে দিচ্ছে। যেহেতু আজ আবার ব্রাহ্মণও আসবে পুজো করতে, তাই মা আগেই সব রেডি করে রাখছে। এখানেও ফুল বেলপাতা দিয়ে পুজো দেবে আজকে। এরপর কিছুক্ষণ পরে মার যে আমাদের মূর্তিটা নিয়ে এসেছিলো অষ্টনাগের, সেটা যে বসাচ্ছে টেবিলে। এরপর এটা ভালো করে সাজিয়ে গুছিয়ে রেডি করবে। তো এখানে এই যে আমাদের এই বাড়িতে অষ্টনাগের পুজো এভাবে হয়, সামনে থাকে একটি নাগ আর পেছনে সাতটি, তো অষ্টনাগ। তোমাদের বাড়িতে কার কীভাবে পুজো হয় মনসা পুজো, সেটা আমাকে কমেন্টস করে অবশ্যই জানিও। তো এখানে মা মূর্তিটি পেপার থেকে বের করে এখন টুলের ওপর বসিয়ে দিল। এখন এগুলো সাজিয়ে দেবে সুন্দর করে ফুল দিয়ে। এখানে এখন ভালো করে মা টুলের ওপর প্রতিমাটা বসিয়ে দিল। এরপর এর মধ্যে অনেক ফুল তুলে এনেছে। আজ স্বপ্না যেহেতু ছিল, এই যে মা অনেক ফুল তুলে এনেছে স্বপ্না আর মা মিলে, তো সেই ফুল দিয়ে মা সুন্দর করে টেবিলটা টুলটা সাজিয়ে দিচ্ছে। তো এখনও যেহেতু অনেকটা হাতে সময় পেয়েছে মা, সেই জন্য মনের মতো করে সাজাচ্ছে। এরপর পুরোহিত মশাই চলে এসেছেন আর পুজো করতেও বসে গিয়েছে। এই যে আমাদের কলার ঠোঙা যেগুলো হয় সেগুলো বানিয়ে তার মধ্যে পুজো দিতে হয় দুধ কলা দিয়ে, তো এখানে সেটাই হচ্ছে। তো এখানে পুরোহিত মশাই পুজো করতে বসে গিয়েছেন। এইভাবেই আমাদের বাড়িতে আজকে অষ্টনাগের পুজো হয়েছিল। তো তোমাদের বাড়িতে কার কার বাড়িতে আজকে পুজো হয়েছে আর কিভাবে পুজো হয়েছে আমাকে কমেন্টস করতে একদম ভুলো না। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আমি যখন ভিডিওটা এডিট করছি তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল বাইরে, তাই টিনের শব্দ হয়তো আওয়াজটা একটু খারাপ লাগছে শুনতে, তো তোমরা ওটা ইগনোর করে নিও। তোমরা যেহেতু আমার বন্ধু, তাই এতটুকু ভুল তোমরা ক্ষমা করেই দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভ্লগে।